ঝিনাইদহের বিষয়খালী ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে রমজান মাসের কর্মসূচির অংশ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ মহারাজপুর ইউনিয়ন শাখার আয়োজনে বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠে এ ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি ও ঝিনাইদহ হরিণাকুণ্ডু দুই আসনের এমপি প্রার্থী ডাক্তার এইচ এম মমতাজুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ চার আসনের হাতপাখা এমপি প্রার্থী মুফতি আব্দুর জলিল সহ ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সাধারণ মানুষ।
তাই বাংলাদেশে তিপ্পান্ন বছর বয়সে আত্মশুদ্ধি করা পার্টি খুঁজে পাওয়া তো খুব মুশকিল মনে হয়। তিপ্পান্ন বছরে তো তিপ্পান্নটা রমজান মাস আসছে, নাকি বলেন? কথা কন, কথা কন। তিপ্পান্ন বছরে তিপ্পান্নটা রমজান মাস আসছে। এই তিপ্পান্ন বছরে তিপ্পান্নটা রমজান মাস আইসা আমাদের দেশে সেই শেখ মুজিবর থেকে শুরু করে কত নেতা মারলাম, কত নেতা পলায়ন করলাম, কিন্তু ভাগ্যের পরিবর্তন হইল না, তাকওয়া অর্জন হইল না, আত্মশুদ্ধিও হইল না। রাগ করলেন? যদি রাগ করেন তাহলে বলি, এই তিপ্পান্ন বছর পর্যন্ত সংসদের ভিতরে আজ পর্যন্ত কোরআনের দাওয়াত নিয়ে পৌঁছানোর জন্য একজন এমপি গেছে, মন্ত্রী পাঠাইছেন আপনারা? অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমান। বললাম তিপ্পান্ন বছরে তিপ্পান্নটা রমজান মাস আসছে। এই আত্মশুদ্ধির ওয়াজ আমরা শুনতেছি, আত্মশুদ্ধির ওয়াজ প্রত্যেকটা ঘরে ঘরে আত্মশুদ্ধির ওয়াজ হচ্ছে, আত্মশুদ্ধির ওয়াজ হচ্ছে। আত্মশুদ্ধিটা কোথায় আমি জিজ্ঞেস করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন যেটা পছন্দ করেন, আল্লাহ নবী যেটা পছন্দ করেন, সেটা আপনাকে আমাকে পছন্দ করতে হবে। আল্লাহ নবী আল্লাহ যেটা পছন্দ করে না, সেটা আপনার আমার পছন্দ করা যাবে না। এটাই যদি আত্মশুদ্ধির হান্ড্রেড পার্সেন্ট এটাই সূত্র। এই সূত্র যদি হয়ে যায় নিজের জায়গা নিজে মানে প্রমাণ করা যাবে। তাহলে আমি জিজ্ঞেস করতে চাই, গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের আবিষ্কৃত গণতন্ত্র, খ্রিস্টানের বাচ্চা খ্রিস্টান আব্রাহা বানাইছে, এইটা মনে হয় আল্লাহর খুব পছন্দ। জোরে বলেন, এটা আল্লাহর পছন্দ? আবার বলেন আল্লাহর পছন্দ। সমাজতন্ত্র মনে আল্লাহর পছন্দ, ধর্ম নিরপেক্ষবাদ আল্লাহর পছন্দ, রাজতন্ত্র আল্লাহর পছন্দ। তাহলে আল্লাহর পছন্দ যেগুলো আপনারা বললেন না, এখন বললেন না, মসজিদে বলবেন না, আবার ভোটটা দেওয়ার সময় তিপ্পান্ন বছর পর্যন্ত ঝাড়তেছেন ওই জায়গায়, ঝাড়বেনও ভবিষ্যতে ওই জায়গায়। রাগ করলেন মনে হয়? রাগ করেন না। এজন্য আত্মশুদ্ধি যদি করতে হয় তাহলে আসুন, আল্লাহর যেটা পছন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ, সেটা আমাকে পছন্দ করতে হবে। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র আইন ইসলাম মানে না, আল্লাহ মানে না, আল্লাহর শত্রু এটা। যারা এর পক্ষে কথা বলবে সরাসরি আল্লাহর বিরুদ্ধে জিহাদ করবে। আল্লাহর শত্রু ছাড়া আল্লাহর বন্ধু হতে পারে? আমার কথাগুলো খুব কড়া হচ্ছে, আপনাদের কাছে খারাপ লাগতেছে। আত্মশুদ্ধিতে বসছেন, শোনেন, আপনার গ্যাংগ্রিজ হয়েছে, এই গ্যাংগ্রিজ হওয়ার পরে প্রথম ডাক্তারের কাছে গেছেন, ঔষধ দিছে, ঔষধ দেওয়ার পরে সারা নাই, পরে ডাক্তার বুঝছে এটা গ্যাংগিরি, দুই ইঞ্চি মাথার থেকে কেটে ফেলছে। এরপরে আবার একটু জাম রয়ে গেছে, থাকার কারণে এরপরে আবার চার ইঞ্চি উপর থেকে কেটে ফেলছে। কি কথা কন? তার মানে আপনার শরীরে গ্যাংগিরি হইলে ওটাকে মহাব্বত করে ঔষধ দিলে কাজ হবে না, যেখানে হয়েছে ওখান থেকে পার্সেন্টেজ যেই কয় ইঞ্চি উপরে আসছে ওই কয় ইঞ্চিতে করে কেটে ফেলাই দিতে হবে, এরপরে আপনার গ্যাংগিরি ভালো হবে। কথা কন ঠিক কিনা? আপনার পেটের ভিতরে আলসার হয়েছে, আলসার কি হয়েছে? আলসার ঘা। আপনি এখন বর্তমান অনেক ভালো ঔষধ বাহির হয়েছে, কিন্তু তারপরেও যদি আলসার কঠিন থেকে কঠিন হয়, অপারেশন ছাড়া আলসার ভালো হয়? অ্যাপেন্ডিক্স অপারেশন ছাড়া ভালো হয়? জোরে জোরে কথা বলতে হবে, ভালো হয়? হাড় ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে, অপারেশন ছাড়া ভালো হয়? আপনি যতই মহাব্বত করেন যাই করেন, এদেশের মানুষকে যদি আত্মশুদ্ধি করাইতে হয় তাহলে এদেশের সবচাইতে বড় অপারেশন গণতন্ত্র নামক ওই পয়জনকে যতদিন পর্যন্ত আমরা লাথি মেরে না ফেলাইতে পারবো ততদিন পর্যন্ত আমাদের আত্মশুদ্ধি স্বপ্নই থেকে যাবে, এটা বাস্তবে আসবে না।